আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও কটনের মেলা অফারে। কোরবানি ঈদের আগে যদি মেলা অফার না দেই তাহলে কি হয় বলেন তো?
না, কখনোই না। তো আজকের মেলাটা মানে সুপার হিট মেলা আজকের। হ্যাঁ, তো শেষ পর্যন্ত দেখা লাগবে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন,
শুরুতে যেটা দিয়ে স্টার্ট করলাম, এটা হচ্ছে আমাদের শপের সবচেয়ে সুপার হিট একটা কালেকশন।
super hit, right?
এটা হচ্ছে আমাদের এই যে চিকেন সালোয়ার, সাথে গলায় কাজ এবং ওড়নাটা কাটওয়ার্কের কাজ করা, যেগুলো হচ্ছে আপনার রেওয়াতের ডিজাইন, দোনো পাশে কাজ করা।
চিকেন সালোয়ার আছে, সাথে গলায় কাজ আছে, কাটওয়ার্কের কাজ করা আছে, রেওয়াতের ডিজাইন, ঠিক আছে।
এটার প্রাইস দিচ্ছি 1450 টাকা, যেগুলো কিন্তু হোলসেলেই 1700-1800 টাকা করে আপনারা বাহির থেকে নেন, সেগুলো আমরা হোলসেল প্রাইস 1450।
1450 টাকা, বাহির থেকে নেন। দেখেন
এটা একদম পাকিস্তানি কোয়ালিটি, হ্যাঁ, কিন্তু পাকিস্তানি না, তবে পাকিস্তান, হ্যাঁ, এগুলো দিয়ে আপনি পাকিস্তানি মাল ভারী দিবেন, আমি চ্যালেঞ্জ করবো, পাকিস্তানি মাল ফেটে যাবে ইনশাআল্লাহ।
কি সুন্দর একটা ড্রেস, পাকিস্তানি ডিজাইনের। হ্যাঁ, বাড়ি দিবেন ফেটে যাবে। আচ্ছা, বাংলাদেশি প্রোডাক্টের কোয়ালিটি এত ভালো, ঠিক আছে।
দেশের ভিতরে অনেক ভালো, অনেক। এর প্রাইস পড়বে 1450 টাকা।
সিরিয়াসলি ফ্যাব্রিক্স তো সুপার ফ্যাব্রিক্স।
এই যে আপনারা যে লোন কিনেন, জমজম পাকিস্তানি লোন, ভাই দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইসে, সব ভুয়া, সব দেশি লোন, পাকিস্তানি বলতে কোনো কথা নেই।
দেশি লোন
একটা পাকিস্তানি লোনের প্রাইস পড়ে 2700-2800 টাকা, ইম্পসিবল, কোনো দোকানদার পারবে না দিতে।
2800 টাকা। আচ্ছা আচ্ছা,
1450 ছিল এটা, এখন 1150 টাকায় এই চমৎকার কালেকশন।
1450, ঠিক আছে। দেখেন কি সুন্দর প্রিন্টেড, দেখেছেন? এগুলো সব পাকিস্তানি প্রিন্টের কপি। আর এই যে দেখেন, আচ্ছা লিওন কটন, আচ্ছা লিওন কটন, ঠিক আছে।
এটা হচ্ছে লিওন কটন, হ্যাঁ, নতুন আসছে এক, জি লিওন কটন, খুবই চমৎকার একটা কালার।
দুটি কালার থাকছে এটার মধ্যে।
এই যে একটা মেরুন আর একটা হচ্ছে কালো।
এই দেখেন মেরুন,
কালোটার ওড়নাটা নিচে পড়ছে, তাই একটু আমি একটু মেরুনটা দেখাই।
আচ্ছা কালোর ওড়না নিচে পড়েছে যেন মেরুনের ওড়নাটা আমরা দেখিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, অনেক প্রোডাক্টের নিচেই পড়ছে এটা। 1150, 11 একটা আছে
1150 টাকা। এই দেখেন
1150। ভিউয়ার্স, একটা লোনের দাম কিন্তু যেখানে 1400-1500 টাকা, সেখানে আমাদের এই কটন ড্রেস পাচ্ছেন 1150 টাকায়।
1150, ঠিক আছে। আচ্ছা কটন ড্রেস 1150 টাকায় সেখানে পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা আমাদের খুবই সুপার হিট ছিল, হ্যাঁ, এটার জন্য সবাই মাথা নষ্ট করে ফেলছেন ভাই,
মাশাল্লাহ, কালার দেখেন, এটার ফ্যাব্রিক্স দেখেন ফিয়ার্স, ও মাই গড।
এটা আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন, দিতে পারি না এই প্রোডাক্টটা।
পাজামা এটা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আবার রিপিট করে ফেললাম। এটা
এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, বুঝতে পারছেন কি কোয়ালিটি এগুলো। সো সরাসরি তো আসতে পারছেন ডেফিনেটলি, অনলাইনেও নিতে পারছেন।
প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা
এটার প্রাইস থাকছে 1250 টাকা।
একটি প্রোডাক্ট। এটাও গতবার সুপার হিট।
ওকে, নিচের অংশটা দেখেন, ওড়না,
হ্যাঁ, এটা সবাই আবার চাইছেন, তো তার জন্য আবার ভিডিও দিয়েই দিলাম আপনাদের জন্য, নিয়ে নেন।
ওড়নাটা শেডের মধ্যে কিন্তু, পাজামা এটা প্রাইস হবে 1200 টাকা, ঠিক আছে।
প্রাইস পড়বে 1200 টাকা। হ্যাঁ,
এই যে দেখেন,
1150-এর মেলা। এগুলো হচ্ছে আমি দেখাচ্ছি যে ভিভেক কটনের ভিতরে দেখেন, এই যে অ্যাশ কালার, এটা বিবেক কটন।
আচ্ছা ওকে, এখন দেখাচ্ছি 1150 টাকার মেলা অফারের প্রোডাক্টগুলো।
জি,
ভিভেক কটনের মধ্যে পুরোটা সুতোর কাজ করা প্লাস সিকোয়েন্স করা।
ওড়নাটাও গর্জিয়াস কাজ,
ওড়নাটা দেখেন, ওড়নাটা সুন্দর গর্জিয়াস করে কাজ। এটা হচ্ছে আরেকটি কালার, দুটি কালার থাকছে, ঠিক আছে।
দুইটা কালার, প্রাইস থাকবে 1150।
1150
এই যে মাই গড, মাশাআল্লাহ, খুব সুন্দর এটা।
ভিভেক কটনের মধ্যে দেখেন কি সুন্দর একটা ড্রেস, দেখেছেন চমৎকার, কিন্তু
ওড়নাটা কিন্তু ভিউয়ার্স, যে আমি উল্টা পাশ দেখাই তাহলে বুঝবেন যে কাজের ফিনিশিংটা কি।
কাজের ফিনিশিংটা কি বুঝতে পারবেন, ঠিক আছে। পুরো ওড়নাটা দেখেন, তিনটা কালার থাকছে লাইট কালারের মধ্যে, ভেরি নাইস কিন্তু,
এটার কালার হবে তিনটা, এটার প্রাইসও থাকবে 1150 টাকা।
ঠিক আছে। এটা দেখেন
আন্তর্জাতিক ড্রেস যেটা, তবে আন্তর্জাতিক, হ্যাঁ আন্তর্জাতিক হলেও এটা আগামী আরো এক বছর আমাদের চলবে ইনশাল্লাহ, কারণ এত সুপার হিট এটা।
জাতীয় পতাকা, সুপার ইনশাল্লাহ। পাজামা, আর এটা হচ্ছে ওড়নাটা,
আর এটার এই যে ওড়নাটা, ভিউয়ার্স আমি একটা কথা বলবো, সেটা বরাবরই বলি, আমাদের প্রোডাক্টের লোগো আছে, যেখান থেকে এই প্রোডাক্টটা ক্রয় করবেন এটার ভিতরে 113টা কোয়ালিটি আসছে এখন। হ্যাঁ, আপনি কোনটা থেকে কোনটা অরিজিনালটা বুঝবেন না। তো অরিজিনাল প্রোডাক্ট আমরাই শুরুতে ভিডিও করছিলাম 1650 করে, এখনো আমরাই অরিজিনালটা রাখতেছি 1150 টাকা।
ঠিক আছে।
সেখানে আপনারা কালার পাচ্ছেন কি কি, প্রথমে ছিল lavender, black, lemon, blue, pink.
Lavender, black, lemon, blue, oh my god, কত সুন্দর সুন্দর কালার দেখেছেন।
এটা দেখেন
এটা একদম বেবি পিঙ্ক, এটা হচ্ছে স্কাই কালার। ওয়াও, 1150।
1150। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে ঘরে বসে নিতে পারবেন। আছে না যে ইউনিয়ন পর্যায়ে আপনাদের বাসা, সেখানেও কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিই। এই যে আজকে মানে স্বর্ণের খনি থেকে সব সোনাগুলো বের করতেছি, চিন্তা করবেন না কোনো, ইনশাআল্লাহ।
সোনাগুলো বের করে নিয়ে এসছেন। এই যে দেখেন কি প্রিন্ট, ফ্যাব্রিক্স, ডিজাইন,
এবার কিন্তু আমরা রমজানের ঈদে কিন্তু আপনাদের কাছে এই কটন মেলাগুলোই কিন্তু একটা সারপ্রাইজ রাখছিলাম, যেহেতু ইন্ডিয়ান ড্রেসে খুব সিন্ডিকেট ছিল, প্রাইস অনেক বেশি ছিল।
সারপ্রাইজ রেখেছিলেন
তো আপনারা তো জানেন যেখানে প্রাইস বাজেট ফ্রেন্ডলি সেখানে আমরা আছি।
মাশাআল্লাহ,
এটার প্রাইস দিয়ে দিব মাত্র 1300 টাকা। কালার দুইটা দেখেন,
এত সুন্দর। দেখেছেন বডিটা কিন্তু সুতোর কাজ করা, নিচে লেস করা, পাজামায় কিন্তু সুন্দর চিকেন ওয়ার্ক করা, আর ওড়নাটা তো ও মাই গড, এত সুন্দর একটা প্রিন্টেড ওড়না।
এটা কিন্তু এই দেখেন এই যে সালোয়ারে কিন্তু কারিশমা আছে। হ্যাঁ
সো এটার কালারগুলো আমরা একটু দেখে নিব ভিউয়ার্স।
টাকা। এটা কালার ছিল দুইটা, এটা আর হচ্ছে যে এইটা।
দুইটা কালার ছিল, ওকে, আচ্ছা আচ্ছা, দুইটা কালার ছিল।
আজকে আরেকটা অফার দিব হচ্ছে 1050 টাকায় কাজ করা ড্রেস, যেটা আমরা সব থেকে এখনো ভিডিও দেই নাই।
ও মাই গড,
তো আজকে ভাবলাম যে রেকর্ডটা করেই ফেলি।
আচ্ছা বুটিক্সের কাজ করা একটু পাকিস্তানি টাইপের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, পার্টি ওয়্যার ওড়না দেখেন, সি
সাথে যে ওড়নাটা দিচ্ছি না ভিউয়ার্স, চমৎকার ওড়না।
সুন্দর কিন্তু ওড়নাটা।
কালার আছে এটার ভিতরে তিনটা কালার।
ওকে, এটার মধ্যে তিনটা কালার আছে,
আর একটা ড্রেস এই যে 1050 টাকা, এটাও তো আসলে আজকে ভুলেই গেছি আমি।
না দেখালেই নয়, তাই না? ভুলেই গেছে ভাইয়া। এই যে দেখেন পুরোটাই কাজ, 1050 টাকা হচ্ছে এটার প্রাইস।
1050, স্ক্রিনশট নেবেন।
মেলা তো শেষই হচ্ছে না, ভালোই লাগছে আসলে দেখতে।
এই যে শেষের পর্যায়ে আসলে অনেকে খাতে চায় না, আর আমরা ডিজাইন কোনটা রেখে কোনটা দেখাবো, মানে হিউজ প্রোডাক্ট, সবসময় কালেকশন রাখি।
এই যে দেখেন, শেষ করা যায় না। এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ একদম দেখার মতো, পছন্দ হওয়ার মতো কিছু।
1150 টাকায় দিয়ে দিব ভিউয়ার্স। লেস লাগাইছি 600 টাকা।
লেসই লাগানো হয়েছে দেখেন, এই লেসটা কিন্তু চারপাশ দিয়ে ঘুরে এসছে, ঠিক আছে, চারপাশে এই লেসটা আছে।
আপনি লেস কিনবেন, কিনে লাগাবেন, 600 টাকা খরচ যাবে। জি, কালার হবে এটার ভিতরে হলুদ,
ল্যাভেন্ডার কালার, ঠিক আছে, ওকে, তিনটা কালার।
এটা তিনটা কালার। আচ্ছা, আরেকটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে,
আরেকটা দেখা দেই, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লিওন কটনের মধ্যে,
এটাও লিওন কটন। হ্যাঁ, আমাদের এই যে লিওন কটনটা চিনবেন কেমন, একটু ঝেলঝেল করবে এবং একটু সফট, একবারে হাতে দিলে একদম নরম, হাতে চলে আসবে।
একটু হচ্ছে নরম, ভালো লাগবে আর কি, লিওন কটন।
হ্যাঁ, এটাকে বলে লিওন কটন, অনেকে চিনেই না। ও মাই গড, ওনার লুকিংটা দেখেন, looking like a wow.
ওড়নাটা দেখেন, looking like a wow, right?
এই যে কালার দুইটা, এটার প্রাইস থাকবে 1250।
খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টেড, দুইটা কালার, 1250, ঠিক আছে,
আজকে আপনাদের জন্য 1150 দিয়ে ব্লগটা শেষ করতেছি।
ওকে।
হ্যাঁ, বিবেক কটন এটা।
এটা হচ্ছে 1150 টাকার মধ্যে ভিভেক কটনের মধ্যে।
জি,
এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন ওড়নাটা পুরোটা সুতোর কাজ, বডিতেও এভাবে জিগজ্যাগ করে কাজ চলে গেছে।
চমৎকার। অবশ্যই শপে ভিজিট করবেন, আমার সবচেয়ে বড় কথা, কারণ অনলাইনে অনেক অনেক কমেন্ট করেন, কমেন্টের দরকার নেই, শপে আসেন, পছন্দ হলে নেবেন।
চলে আসেন, চোখে দেখে হাতে ধরে বুঝে শুনে নিয়ে নেবেন।
হ্যাঁ, যদি ভালো না লাগে চলে যাবেন, সমস্যা নেই, জোরের কিছু নেই।
ঠিক।
Thank you.
One years fashion video স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন। 1/16 first floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।